আলহামদুলিল্লাহ, এস এ পরিবহন পক্ষ থেকে আমাদের চার নং বারোগাঁও ইউনিয়ন ত্রাণ কার্যক্রম চলছে সুন্দর মতো, সুন্দরভাবে চলছে। দেখেন খুব খুব সুন্দরভাবে চলছে, খুব সুন্দরভাবে দিচ্ছে, সুন্দর মতো আমাদের ত্রাণ সামগ্রী দিচ্ছে এস এ এস এ পরিবহন পক্ষ থেকে। সুন্দর মতো ওনারা নিজ হাতে সবাইকে দিচ্ছে খুব সুন্দরভাবে। দেখেন কোনো উশৃঙ্খল কিছু নাই, সুন্দর মতো ওনারা নিজ হাতে দিচ্ছে কাশীপুর বিএনপির কার্যালয়ের সামনে থেকে সুন্দর মতো দিচ্ছে। দেখেন কি সুন্দর মতো দিচ্ছে এসি পরিবহনের পক্ষ থেকে। এখন আমরা বানাইছি এসি পরিবহনের পক্ষ থেকে। দেখেন চার নং বারোগাঁও ইউনিয়নে গাম গাম ধরিস না, ধরিস ধরিস গাম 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 গা ধরিস না।
এ ভাই, লোকগুলো সরান না আপনি।
এই লোকগুলো সরাই এ ভাই, এ লোকগুলো একটু সরাই দেন না।
হ্যাঁ, লোকগুলো সরান না কেন? কাজ করতেছেন, লোকগুলো সরান না কেন? মহিলাগুলো সরান না কেন? এলাকার মহিলা সরাবেন না।
চার নং বারোগাঁও ইউনিয়ন বিএনপির কার্যালয়ের সামনে থেকে এসি পরিবহনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে। দেখেন কি সুন্দরভাবে। এই এই বলা
হ্যাঁ ধরেন,
ও সিরিয়ালে যান, সিরিয়ালে। চার নং বারোগাঁও ইউনিয়ন এস এ এসি গ্রুপের পক্ষ থেকে, এসএ পরিবহনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণ চলছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি বিএনপির কার্যালয়ের সামনে থেকে। আমাদের চার নং বারোগাঁও ইউনিয়ন যুব দল ছাত্র দলের পক্ষ থেকে দেখেন নিজ উদ্যোগে ত্রাণগুলো মুরব্বী যে অসুস্থ মহিলাদেরকে নিজে হাতে করে নিয়ে পৌঁছায় দিতেছে, বাইর করে দিতেছে।
রাজু ভাই দেখেন, যুব দলের পক্ষ থেকে অসহায় মানুষদেরকে ত্রাণ আগে আগে দিচ্ছে আমাদের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল। দেখেন আমরা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সবসময় কাজে থাকি ইনশাল্লাহ। আমরা এখনো অসহায় গরিব মানুষদের পাশে আছি, সবাইকে আগে আগে দিচ্ছি যেন উশৃঙ্খল কিছু না হয়। আমরা আমাদের চেষ্টা করছি যুব দল, ছাত্র দল।
এক গেলে সাতাশ টাকা দেয় তো আঙ্গুর গেলে দিলে আঙ্গুর কি অন্য।
দেখেন
হ্যাঁ,
দেখেন
আচ্ছা সাড়ে নটা গেছে।
দেখেন কি সুন্দরভাবে ত্রাণ দেওয়া হচ্ছে,
ভালো ভালো মাছ দিছে। তা দেয় তো ভালো গুলি খারাপ গুলি দেয় না।
খুব সুন্দরভাবে দিচ্ছে, কোনো উশৃঙ্খল কোনো কিছু নাই। চার নং বারোগাঁও ইউনিয়ন বিএনপির কার্যালয়ের সামনে থেকে আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল খুব কষ্ট ও পরিশ্রম করছে। এই যে দেখেন যুব দল অনেক কষ্ট, অনেক শ্রম দিচ্ছে। দেখি দেখি আপনার সরেন, আপনার এদিকে সরেন, সরেন সরেন সরেন, ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান। আরে এক সাইডে যান, এক সাইডে যান, এই এক সাইডে যান, এক সাইডে যান।
খানা না খানা আমার খানা জন্য আন্না খান আমার আমার বাড়িতে
চার নং বারো ইউনিয়নে এস এ পরিবহনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণ চলছে। আমাদের চার নং বারো ইউনিয়ন যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের অনেক কষ্টে পরিশ্রম করতেছে। দেখেন এই যে যুব দল, অসহায় গরিব মানুষ যারা ত্রাণ নিয়ে যেতে পারছে না, সব আমাদের চার নং বারো ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সবাইকে ত্রাণ পৌঁছায় দিচ্ছে এবং কি রোডের গাড়িতে উঠে দিচ্ছে, গাড়ি পর্যন্ত আমাদের লোক উঠে দিচ্ছে যেন কষ্ট না হয় গরিব অসহায় মানুষদের।
আঙুলে মন যায় না।
দেখি দেখি আপনি এক সাইডে দাঁড়ান, এক সাইডে দাঁড়ান,
এবার তাই না
দাঁড়ান, এক সাইডে দাঁড়ান। দেখেন আমাদের রাজু ভাই খুব কষ্ট করতে আছে যুব দলের, উনি নিজে হাঁটি হাঁটি সবগুলো দিয়েছে। দেখেন ছাত্র দল। রাজু ভাই আপনার কাজ আল্লাহ আপনাকে নাগায় দান করক, অনেক কষ্ট করতেছে ভাইটা।
কত ভালো মানুষ খায়, ভালো ভালো আমার কিছু
যান যান মুরব্বী যান, দাঁড়াই না। হ্যাঁ দাঁড়ান, আপনি আপনি আপনার এলাকার ওয়ার্ডের লোকের জিজ্ঞান, দাঁড়ান, এখানে ছিলেন না।
এলাকাতে হয়তো এলাকায় ভাই এলাকায়
কে কত কত দিব দেখেন, নিয়ে সিস্টেম দেখছেন, দেখেন দেখেন কি সুন্দরভাবে কাজ চলছে, কি সুন্দরভাবে চার নং বারো ইউনিয়ন বিএনপির কার্যালয়ের সামনে থেকে এস এ গ্রুপের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণ চলছে। আমরা সর্বোচ্চ চার নং বারো ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল সর্বোচ্চ আমরা চেষ্টা করছি মানুষদেরকে সেবা দেওয়ার জন্য, এবং কি আমরা নিজ হাতে অসহায় গরিব যে মুরব্বী যারা আছে তাদের ত্রাণ হাতে নিয়ে আমরা গাড়িতে উঠে দিয়ে আসছি আমাদের যুবদল ছাত্রদল।
না না তোমার না আমরা এলাকা কথা কইবেন
দেখি দেখি যান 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 যান, খাড়াই না খাড়াই না, সাইকেল এনে দাঁড়াই না, এখানে দাঁড়াই না, এখানে দাঁড়াই না,
তো কইবেন আমাদের এলাকার না তো কথা মতো খাইতেন তাই না মুসাতে মাছি ভালো ভালো মাছি দিছে।
হ্যাঁ সরেন না, আপনি এমনি তো সরেন, আপনারা আইলেতেছেন, আপনি কাকা আপনি যান, আপনি এমনি খাড়াই, আপনি তো এমনি তো সরেন, আপনারা আইলেন না, এমনি খাড়া খাড়া এমনি আরো আইলো। দেখছেন রাজু ভাই কি কষ্ট করে দেখছেন?
খাইতেন খাইতেন আমার এলাকা।
সরেন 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 সরেন, এক এক সাইডে খাড়ান, এক সাইডে খাড়ান, এক সাইডে খাড়ান,
মাছি।
আপনারা এক সাইডে যাবেন, আপনারা এক সাইডে দাঁড়াবেন।
হালিকে রোজ হালিকে আরে হাতার মোলা ডুবাইতো না আছে।
ও মুখ চাইয়া খাতি নকল করতে যাতা গো চালাই আমরা চলিরি কাটে না আমরা জানা যাতারা চলিরি কাটে হারে করে চাই চাই।
খাই না দরকার।
কি সুন্দর পরিবেশে ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে দেখেন।
ব্যাক কর, ব্যাক কর, একবারে ব্যাক কর। কতবার বলছি।
হ্যাঁ তো আজীবন আমলি কইছে অনেক এনে ত্রাণ লাগছে কেন?
চার নং বারোগাঁও ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ত্রাণ সামগ্রী এস এ পরিবহনের পক্ষ থেকে এবং চার নং বারোগাঁও ইউনিয়ন বিএনপি সহযোগিতায় হচ্ছে এসএ পরিবহন কোম্পানিকে কি সুন্দরভাবে ত্রাণ দিচ্ছে আমাদের চার নং বারোগাঁও ইউনিয়নে। দেখেন কি সুন্দরভাবে সিরিয়ালে কি সুন্দরভাবে দিচ্ছে, দেখেন কোনো উশৃঙ্খল কোনো কিছু নেই, সুন্দর মতো দিচ্ছে, সুন্দরভাবে সুন্দর মতো চলছে। আঙ্গুর রাজু আঙ্গুর ছাত্র দল নেতা রাজু সাহেব।
কাঠ ছাড়া কেউ আইয়েন না, কাঠ লম্বা করে আতলন,
এ কাঠগুলো হাতে লন সবাই,
কাঠগুলো লম্বা করে আতলন, কাঠ ছাড়া কেউ আইয়েন না।
কেউ তাজু বেলা হানন্দে দুইজন হাতে।
কাঠালা চালু করে আইয়েন, কাঠালা চালু করে আইয়েন,
তোর কাছে গেলাম বাড়ি কে নাম্বার আছে না তোমার বাড়ি কে তে বাইন তোর কাছে কলেজের গাড়ি নিতে কোন নিয়ে গেছে।
কাঠালারা সিরিয়াল ধরেন, কাঠালারা সিরিয়াল ধরেন, কাঠালারা সিরিয়াল আইয়েন,
আকাশ নিচে নেই,
সিরিয়াল করে সামনে আইয়েন।
আমি তো জানি না, আমরা সেদিকে তো আঙ্গুর দায়িত্ব নাই, দায়িত্ব কি আঙ্গুর নেই সেদিকে, সেদিকে আনু করে ইয়ে বাড়ির রাসেল আছে না, আফ্রিকার আফ্রিকার রাসেল আছে না, রাজু, এ রাজু রাজুরে না করবেন। অবশ্যই সুন্দর মতো আমাদের ত্রাণ সামগ্রী দেওয়া শেষ হচ্ছে। হাতের লইছিলি
এ সিরিয়াল আরমান আর কেউ আছেন বলে কই যে
হাত দায়িত্ব নিতে
সিরিয়াল আর কেউ আসেন না আইয়েন, সিরিয়াল আর কেউ আসেন আইয়েন।
খুব সুন্দরভাবে ত্রাণ দেওয়া শেষ হয়েছে এস এ এস এ পরিবহনের পক্ষ থেকে, খুব সুন্দর মতো ভাবে, খুব সুন্দরভাবে এই যে।
অনেক কষ্টের মধ্যে।